দোকানে জিলাপিটা হয়, আমরা জিলাপিটা খাইছি এবং জিলাপিটা খুবই সুস্বাদু এবং এই জিলাপি খাওয়ার জন্য অনেক জায়গা থেকে, অনেক বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে এই জিলাপি খায়া যা। এবং জিলাপি এটা উন্নত মানের জিলাপি, আমরাও খাইছি, সবাই খায়। এবং প্রতি বৃহস্পতিবার এই জিলাপির জন্য বাজারে অনেক ভিড় হয়, বিভিন্ন এলাকার থেকে লোকজন আসে।
জিলাপিগুলোর টেস্ট অনেক ভালো, গুড়ের জিলাপিগুলো আমাদের সামনেই বানায় পরিষ্কার। হ্যাঁ, এই যে অনেক লোক আসে প্রতি সপ্তাহে, সাপ্তাহিক তো এটা প্রতি সপ্তাহে অনেক লোক আসে, আইসা অনেকে নিয়ে যায়।
খেয়ে থাকে এটার জন্য। গুড়ের জিলাপি তো সবাই পাওয়া যায় না, বানায় না সবাই, সেই জন্য আমি সবসময় আসি এখানে। হ্যাঁ, আমি এই জিলাপিটা পছন্দ করি মূলত, সেই জন্যেই প্রতি সপ্তাহে এটা বৃহস্পতিবারে বানাই, তো সেই জন্য আমি নেই। আমার কাছে ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, ভালো, আমার কাছে অনেক ভালো লাগে।
আমার নাম হলো অজিত বণিক এবং আমার জিলাপির দোকানের নাম হলো লোকনাথ জিলাপি ঘর। এটা আমরা ছোটোবেলায় মানে গুড়ের জিলাপি, আগে ছোটোবেলায় গুড়ের জিলাপি আমরা চলতো, এটা আমরা মানে ছোটোবেলাতে দেখে আসছি। কিন্তু এখন তো আর গুড়ের জিলাপি মানে গুড়ের দাম বেশি দেখে গুড়ের জিলাপি ভাজা হয় না, এখন চিনি জিলাপি মানে বেশি বিক্রি করা হয়। তারপর প্রায় মানুষ আগে গুড়ের জিলাপি এখন মাঝে মাঝে আসে গুড়ের জিলাপি চাইতো। তারপর থেকে প্রায় 3-4 বছর ধরে আমরা বলি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবারে গুড়ের জিলাপি, এই যে এটাই প্রতি সপ্তাহে 10, হ্যাঁ মোটামুটি নতুন অবস্থা তো ভালো চলে, 10-12 কেজি গুড়ের জিলাপি বিক্রি করি আমরা, মানে গুড় আইন না এটা বিক্রি করে 20-22 কেজি জিলাপি চলে। আমার জানা মতো এটা আমরা গুড়ের জিলাপি তৈরি করি, মনে হয় না আর কেউ তৈরি করে। প্ল্যান তো মানে আছে অনেক কিছুই, কিন্তু মানুষের আপনাদের ধারা যে মানুষ মানে জানতে পারবে যে আমরা গুড়ের জিলাপি তৈরি করি, তখন মানুষ আসবে। আর ভালো যদি খেতে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আসবে, এটাই।
প্রতি বৃহস্পতিবারে আমরা প্রতি বৃহস্পতিবারে সপ্তাহে একদিন 1974 থেকে আমি এটা করতেছি। ঘুরে দিলে 15-20 কেজি।